যশোরের চৌগাছার ভাস্কর্যের মোড়ের ভাস্কর্যটি ভেঙে উচ্ছেদ অভিযান চলছে। এখানে গত দুই তিন দিন যাবৎ এই ভাস্কর্যটি, যেটা চতুর্দিকে যে রুট চলে গেছে, কোটচাঁদপুর, মহেশপুর এবং ঝিকরগাছার মধ্যখানে যে ভাস্কর্যটি ছিল মুজিব শেখ মুজিবুর রহমানের, সেই ভাস্কর্যটি ভেঙে গুঁড়িয়ে উচ্ছেদ করা হচ্ছে এবং সাধারণ জনগণের জানার আগ্রহটা অনেক বেশি যে আসলে এই ভাস্কর্যটা উচ্ছেদ করে এখানে বিকল্প কি তৈরি করা হবে। এটা অনেক সাধারণ জনগণের প্রশ্ন যে আসলে কি তৈরি হবে এখানে।